Ciao a tutti, benvenuti. Oggi iniziamo a imparare l'italiano da zero con il libro Facile Facile A0. আজ থেকে আমরা একসাথে শুরু করব ইতালিয়ান শেখার একদম বেসিক লেভেল থেকে ধাপে ধাপে সহজ উপায়ে ইতালিয়ান ভাষা শেখার। তাহলে আপনি কি প্রস্তুত? চলুন শুরু করি আমাদের প্রথম ক্লাস। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। এখন আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ইতালিয়ান ভাষায় অভিবাদন জানাতে হয় এবং নিজের নাম পরিচয় দিতে হয়। এই পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ একটি মেয়ে এবং যদি নিচের দিক যাওয়া হয় তাহলে একটি ছেলে বা একটি মেয়ে তোমরা দুজন দেখতে পাচ্ছ। এরা এখন এদের নাম পরিচয় জানাবে এবং সেই সাথে কিভাবে ইতালিয়ান ভাষায় একজনের সাথে দেখা হলে আমরা নাম পরিচয় কিভাবে বলবো সেটা আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে শেখাবো। তাহলে শুরু করা যাক। এখানে চাও, এখানে লেখা আছে চাও। চাও শব্দের অর্থ হচ্ছে বাংলায় হাই বা হ্যালো, বাংলায় হাই বা হ্যালো। এখানে একটি মেয়ে, তার নাম হচ্ছে আন্না। এখানে তার নাম হচ্ছে আন্না। এখানে আন্না বলছে চাও এবং পাবলো বলছে চাও। এখানে কি বুঝলে তুমি? কিছু কি বুঝলে? তাহলে আমি বুঝিয়ে বলছি। চাও শব্দের অর্থ হচ্ছে হাই বা হ্যালো। আন্না হচ্ছে একটি মেয়ের নাম, সে বলতেছে হাই আন্না। আমি সংক্ষেপে বুঝাই বাংলা ভাষায়, যেমন আন্না বলতেছে হাই এবং পাবলো অপর পাশ থেকে সেও উত্তর দিচ্ছে হাই। তারপরে আন্না বলল ইও সোনো আন্না, ইও সোনো আন্না, আমি হই আন্না। এখানে ইও মানে হচ্ছে আমি, সোনো মানে হচ্ছে হই, আন্না মানে হচ্ছে এই মেয়েটার নাম। তো পাবলো আবার অপর সাইড থেকে উত্তর দিল যে ইও সোনো পাবলো, আমি হই পাবলো। ইও মানে হচ্ছে আমি, সোনো মানে হচ্ছে হই, পাবলো মানে হচ্ছে সেই পোলাটার নাম। এই যে পোলাটা, এখানে পোলাটার নাম হচ্ছে পাবলো। এখন এটুক জায়গার যে পড়াটা সেটা পড়ে তুমি ভালোভাবে নিচে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে শূন্যস্থানগুলো এখানে দেওয়া রয়েছে নুমেরো উনো কমপ্লেতা, মানে হচ্ছে তোমার কমপ্লিট করতে হবে এখানে শূন্যস্থানগুলো। এখানে আন্নার একটা উত্তর তারা দিয়ে দিয়েছে। আন্না বলছিল চাও এবং পাবলো কি বলছিল? এখানে ফাঁকা স্থানে কি হবে? এখন ফাঁকা স্থানে কি হবে? পাবলো বলছিল চাও। এখানে তোমরা খাতা নিয়ে লেখালেখি শুরু করবে, না হলে বুঝতে অনেক কষ্ট হবে। যেহেতু আমার কাছে বই আছে, তোমাদের অনেকের কাছে বই নাই, তোমরা গুগল থেকে চাইলে আজেরও বইটির PDF file download করে নিতে পারো। এখানে তোমরা একটু লেখার চেষ্টা করবে। এখানে পাবলো ড্যাশ, এখানে হবে চাও। আবার পরবর্তীতে এখানে আন্না, ইও ড্যাশ আন্না, এখানে কি হবে? এখানে হবে ইও সোনো আন্না, আমি হই আন্না। এখানে মাঝখানে আন্না হবে এবং তোমরা এখন এটা পূরণ করো। পাবলো কি বলছিল? ড্যাশ সোনো ড্যাশ, এখানে কি হবে একটু লিখে আমাকে জানাও।
এখানে পাবলো বলছিল Io sono Pablo, আমি হই পাবলো। এখানে numero 2 parla con un tuo compagno। এখানে বলা হয়েছে তোমার একজন সহপাঠীর সঙ্গে অনুশীলন করো। এখানে তোমাদের নিজেদের পরিচয় দিতে বলেছে। এখানে তুমি বলবে চাও এবং অপর সাইডে তোমার বন্ধু বলবে চাও। এখন তারপরে তুমি তোমার নাম বলবে কিভাবে সেটা বলবে। এখানে ইও সোনো এবং ফাঁকা স্থান রয়েছে, এখানে কি হবে এখন তুমি জোরে বলার চেষ্টা করো। এখানে তোমার নাম কি হবে? ইও সোনো, তোমার নাম হতে পারে অমর, সাকিব, আকাশ, যে কোনো কিছুই হতে পারে। এখানে তুমি বলতে পারো ইও সোনো আকাশ, আমি হই আকাশ। এই পাশে তোমার বান্ধবী থাকতে পারে বা তোমার বন্ধু থাকতে পারে, সেও বলবে চাও ইও সোনো, ইও সোনো, ইও সোনো কি আন্না। এখানে মেয়েটির নাম আন্না, আমি আন্না বললাম। এখানে তোমার বান্ধবীর নাম তোমার বান্ধবী ব্যবহার করবে। বোঝা গেল? এখানে দেখো এই পাশ দিয়ে সব দেশের হাই হ্যালোগুলো লিখে দিয়েছে তারা সুন্দরভাবে। এখানে ইতালিয়ান ভাষা যেমন চাও, আরবি ভাষায় এটা আমি বলতে পারবো না, চাইনিজ ভাষায় এটা, এবং এটা হচ্ছে ফ্রান্সিস ভাষায়, এটা হচ্ছে ইংরেজে, আমেরিকান বা ইংলিশ যে সমস্ত কান্ট্রিতে চলে সে ভাষায়, এটা হইতেছে অলা, এটা হচ্ছে পর্তুগিজ ভাষায়, এটা হচ্ছে রাশিয়ান ভাষায়, আর এটা হচ্ছে কোন ভাষায় আমি সঠিক বলতে পারবো না। এখানে দেওয়া রয়েছে সবগুলো দেশের নাম এবং পরিচয়পত্র, তাদের পরিচয়পত্রগুলো, তোমরা কিভাবে তোমাদের পরিচয় দিবে সেগুলো এখানে সুন্দরভাবে বুঝিয়ে বলা হয়েছে। তো এখানে আমার বোঝাতে কোনো সমস্যা হয়নি তো? যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্য কমেন্টে জানিয়ে দিতে পারো, যাতে পরবর্তীতে আমি সুন্দরভাবে বোঝাতে পারি। তো পৃষ্ঠা আমরা এখন নুমেরো এখানে পাজিনা উনো, এখানে আমরা এখন পাজিনা 2-এ চলে যাব। এখানে হচ্ছে Italiano, Alphabet italiano। এখানে হচ্ছে ABCDটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে খুব ভালোভাবে ইতালিয়ান আ বি সি ডি এগুলো কমপ্লিট করতে হবে, না হলে তুমি ভাষার কিছুই পারবে না। কারণ এগুলো দিয়েই হচ্ছে তারা শব্দ অর্থ সব কিছুর মানে হচ্ছে এই ABCD দিয়ে। তো তোমার খুব গুরুত্বপূর্ণ সহকারে ABCDটা শিখতে হবে। তো আমরা যদি এখন নুমেরো পাজিনা 2-এ এখানে রয়েছে ABCD, তো এখান থেকে এখন শুরু করব। এখানে আ, একটু উচ্চারণটা শুনে রাখবেন কিভাবে আমি বলি। আ বি, এখানে কিন্তু বির সাথে এই পাশে দেখো একটা ইর মতো রয়েছে, এখানে বি, এখানে চি, ডি, এ, F, G, H, I, L, M, N, O, P, Q। পরবর্তী পৃষ্ঠায় এই পাশে রয়েছে R, S, T, U, V, Z। এখানে যে পাঁচটি আছে সেগুলো হলো লেত্রে ইন্টারন্যাশনালি। ইন্টারন্যাশনালি মানে হচ্ছে ইন্টারন্যাশনালভাবে এগুলো ব্যবহার করা হয়, এগুলো ইতালিয়ান ভাষায় খুব কম ব্যবহার করে। তো এখানে ইলুঙ্গা, কাপ্পা, ইক্স, ইপসিলন, ভুদোপিয়া, ভুদোপিয়া। এখন এখানে যদি আমি তোমাদেরকে একটু পড়ে শোনাতাম যে কিভাবে এগুলো পড়তে হয়, তাহলে হয়তো তুমি সুন্দরভাবে বুঝতে পারবে। যেমন আমরা পড়ছিলাম আতে আপেল, কিন্তু ইতালিয়াতে ওরকমভাবে হয় না। ইতালিয়াতে Alphabet italiano হয় আ come albero, B come, এখানে কিন্তু বির সাথে দেখো এই পাশে দেওয়া রয়েছে বি come, B, B মানে একটা ই শব্দ যুক্ত হয়েছে এখানে, B come banana, C come cane, D come due, E come euro, F come fuoco, F, F, F come fuoco, G come gelato, H come hotel, I come Italia, L come letto. এখানে কিন্তু এটা কিন্তু এল, এটা কিন্তু এল না, এটা কিন্তু এল। এগুলো সব মনে রাখতে হবে, নাহলে তুমি কিছুই বুঝবে না। M come mela, N come naso, এখানে এম এটা হচ্ছে N, O come otto, P come pane, Q come quattro, Q come quattro। এপাশে আছে R, মানে হচ্ছে আমরা আর যেটাকে বলি ইতালিয়ান ভাষায় বলা হয় R, R come rosa মানে হচ্ছে গোলাপ ফুল, রোজা। এখানে সবকিছু এঁকে দেওয়া আছে, যে কারণে আমি তোমাদেরকে তেমন একটা বুঝিয়ে বলতেছি না। এস come S, এটা কিন্তু এস না, এস come sole, sole মানে হচ্ছে সূর্য। টি come tavolo, tavolo মানে হচ্ছে টেবিল। আর উ come uno মানে ইতালিয়ান ভাষা যেটাকে আমরা এক বলি, ইংলিশে বলা হয় ওয়ান, আর ইতালিয়ান ভাষায় বলা হয় উনো। ভু come venti, Italian ভাষায় যেটাকে 20 বলে সেটা হচ্ছে ভেন্তি, ভেন্তি। এবং জেত্তা, জেত্তা come zero, Italian ভাষায় জেরো বলা হয় জেরো, জেরো, এরকমভাবে বলা হয় জেরো। লেত্তেরে ইন্টারন্যাশনালি, এখানে I lunga come Zens, I lunga come Zens. Kappa come কিউকি একটা ফলের নাম, এদেশে একটা ফল পাওয়া যায় যেটার নাম হচ্ছে কিউকি। কাপ্পা come কিউকি। ইক্স মানে হচ্ছে X come taxi, X come taxi. এবং ইপসিলন come yogurt মানে হচ্ছে দই, এদেশে দইকে বলা হয় ইউগর্ত, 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 ইউগর্ত। আমার একটু উচ্চারণ হতে সমস্যা হয়ে যাচ্ছে, তোমরা কীভাবে উচ্চারণ করবে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা কোনো বিষয় না, চর্চা করলে তুমিও শিখতে পারবে। আমি যেমন এখন এটা পারি, ইউগর্ত, ইউগর মানে এর রে এর একটা বাড়ি খাচ্ছে ইউগর, যে কারণে তোমার উচ্চারণ করতে খুব কষ্ট হবে। তো এটা একটু বেশি বেশি পড়বে তাহলে সমাধান হয়ে যাবে। তো ভূ কমে এখানে দোপ্পিও, ভূদোপ্পিও, ভূদোপ্পিও কমে ওয়াতের, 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 ভূদোপ্পিও কমে ওয়াতের, ভূদোপ্পিও কমে ওয়াতের। তো এখানে আজকে আমরা কি শিখলাম? নিজের নাম পরিচয় কিভাবে নিজের নাম পরিচয়, কিভাবে নিজের নাম পরিচয় দিব সেটা আমরা সুন্দরভাবে ইতালিয়ান ভাষা শিখে ফেলছি এবং আবিসিটিটা কিভাবে পড়তে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে সুন্দরভাবে আজেরোতে দেওয়া রয়েছে আ, মানে একটু সুন্দরভাবে বলার চেষ্টা করবে, আ বি, বি সাথে বি মানে একটা ই শব্দ উচ্চারণ হয়েছে, আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। C D A F G সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজকে হয়তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ একটা ক্লাস ছিল। এটা যদি তুমি না পারো তাহলে তুমি ইতালিয়ান ভাষা কিছুই বুঝবে না। তো বেশি বেশি সবাই ABCDটা লেখার চেষ্টা করবে এবং পড়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের সব কিছু সহজ মনে হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এর পরবর্তী ভিডিওতে আমরা এখানে এই যে ফাঁকা স্থানগুলো পূর্ণ করা তোমাদেরকে শেখাবো। যেহেতু এই বইটা আমার ছিল, আমি তাই আগে থেকেই সব কিছু পূর্ণ করে ফেলছিলাম, যে কারণে এগুলো সব পূর্ণ করা রয়েছে। পরবর্তী ভিডিওটি অবশ্যই আরও বেশি সুন্দর হবে এবং ভালোভাবে বোঝাতে পারবো। সবাই ভালো থাকবেন। চাও চাও।